Hello students, welcome to D M Learn Shiksha. তো আজকে আমরা চলে এসেছি সুবীর দাস স্যারের লাভ এবং ক্ষতির একাশি থেকে নব্বই দাগ পর্যন্ত অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে শুরু করা যাক প্রথম একাশি দাগের অঙ্ক। চলে আসি প্রথম অঙ্ক একাশি দাগের অঙ্ক। দেখো একাশি দাগের অঙ্ক কি বলছে, ধার্য মূল্যের একের পাঁচ অংশ ছাড় দিলে ছাড়ের একের দুই অংশ ক্ষতি হয়, ক্ষতির হার হলো। দেখো ধার্য মূল্য সমান পাঁচ টাকা, ধার্য মূল্য হলো ধার্য মূল্য পাঁচ টাকা, পাঁচ টাকা। তাহলে ছাড় কত? ছাড় হলো এক টাকা ছাড়। এবার তাহলে বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য চার টাকা হবে, বিক্রয় মূল্য চার টাকা হবে এক টাকা যদি ছাড় দেয়। এবার বলেছে ধার্য মূল্যের হাফ অংশ হলো ক্ষতি হয়, তাহলে ক্ষতি কত? ক্ষতি ক্ষতি হলো হাফ, হাফ, কারণ ছাড়ের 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 হাফ অংশ ক্ষতি হয়, ছাড়ের ছাড় হলো এক, তার হাফ অংশ হাফই হয়। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ক্রয় মূল্য চার মাইনাস হাফ, কারণ বিক্রয় মূল্য থেকে ক্ষতি, বিক্রয় মূল্য এই সরি বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করলে যোগ করতে হবে, বিক্রয় মূল্যের সাথে ক্ষতি যোগ করলে ক্রয় মূল্য হয়। তাহলে এটা হবে চার দুগুণ আট রেখে নয় বাই দুই, নয় বাই দুই হবে। তাহলে ক্ষতির হার কত? তাহলে ক্ষতির হার কত? ক্ষতির হার ক্ষতির হার ক্ষতির হার সমান ইকুয়াল টু হাফ টাকা তো ক্ষতি, ক্রয় মূল্য কত? নয় দুই টাকার উপরে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে নিচের দুই নিচের দুই কেটে গেল, তাহলে একশো বাই নয় পার্সেন্ট, একশো বাই নয়, একশো বাই নয় হলো নয় এগারো নিরানব্বই আর একে একশো বাই নয়, এইটা হবে অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক বিরাশি দাগের অঙ্ক। বিরাশি দাগের অঙ্ক কি বলছে দেখো, পরপর সাড়ে বারো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট ছাড়ের পরে একটি দ্রব্য তোমার ছ হাজার তিনশো টাকায় বিক্রি করলে ধার্য মূল্য কত? আচ্ছা ধার্য মূল্য ধরি এক্স টাকা, পরস্পর ছাড় দিচ্ছে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট ছাড় দিচ্ছে, তার মানে হলো একশো টাকায় কত টাকায় বিক্রি করছে? সাড়ে বারো পার্সেন্ট যদি ছাড় দেয় তাহলে সাতাশি দশমিক পাঁচ টাকায় বিক্রি করছে, ইন্টু দশ পার্সেন্ট ছাড় দিলে হলো নব্বই টাকায় বিক্রি করছে একশো টাকার উপরে, তাহলে তেষট্টিশো, তেষট্টিশো শূন্য শূন্য, এখান থেকে শূন্য শূন্য কেটে দিলাম, শূন্য শূন্য কাটলাম, তাহলে পয়েন্ট তুলে দিলাম, পয়েন্ট উঠলে নিচে একটা শূন্য এক্সট্রা বসবে। এবার নয় দিয়ে কাটাকাটি যাবে, নয় একে নয়, সাত নং তেষট্টি, সাত নং তেষট্টি সাতশো হলো, সাত দিয়ে কাটাকুটি যাবে সাত একশো সাতশো, আর সাত একে সাত, হাতে রইল এক, সাত দুগুণ চোদ্দো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, একশো পঁচিশ হলো। এরপর কাটাকুটি করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার চল্লিশ পঁচিশ হলো, তোমার চল্লিশ পঁচিশ হলো এক হাজার, আর পাঁচ দিয়ে কাটাকুটি করলে পাঁচ আটটা চল্লিশ, তাহলে এক্স ইকুয়াল টু এলো আট শূন্য শূন্য শূন্য, আট হাজার এলো, আট হাজার, অপশান সি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক তিরাশি দাগের অঙ্ক। তিরাশি দাগের অঙ্ক দেখো কি বলছে, একটি জামার ধার্য মূল্য চারশো চল্লিশ টাকা এবং বিক্রয় মূল্য তিনশো ছিয়ানব্বই টাকা হলে ছাড়ের হার কত? আচ্ছা, ছাড় দিয়েছে কি ধার্য মূল্যের ওপরে ছাড় দিয়েছে কত টাকা? দেখো ছাড় দিয়েছে হলো চুয়াল্লিশ টাকা ছাড় দিয়েছে কত টাকার ওপরে? চারশো চল্লিশ টাকার ওপরে চুয়াল্লিশ টাকা ছাড় দিয়েছে, ইন্টু একশো ব্র্যাকেটের বাইরে পার্সেন্ট, তার মানে হলো চুয়াল্লিশ দশকে চুয়াল্লিশ দশকে চারশো চারশো চল্লিশ, দশের শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে দশ পার্সেন্ট ছাড়, অপশান দশ পার্সেন্ট, অপশান এর রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, চুরাশি দাগের অঙ্ক। চুরাশি দাগের অঙ্ক দেখো কি বলছে, সীমন্তিকা দুটি রেডিও প্রত্যেকটি দু হাজার টাকা দরে বিক্রি করে একটিতে ষোলো পার্সেন্ট লাভ এবং অপরটিতে ষোলো পার্সেন্ট ক্ষতি করে, সামগ্রিকভাবে তার কত লাভ বা ক্ষতি হলো? দেখো একটিতে ষোলো পার্সেন্ট লাভ, তার মানে হলো ষোলো প্লাস ষোলো, এক একটিতে ষোলো পার্সেন্ট ক্ষতি মানে মাইনাস ষোলো প্লাস ষোলো ইন্টু মাইনাস ষোলো বাই হান্ড্রেড, তাহলে কি হলো ষোলো থেকে ষোলো বিয়োগ করলে তো জিরো হয়ে যায়, আর এই ষোলো আর ওই ষোলো গুণ করলে ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন হয়, আর এটা মাইনাস আসছে বাই একশো, একশো, তাহলে হলো two point five six percent মাইনাসের জন্যে ক্ষতি, two point five six percent ক্ষতি, অপশান বি রাইট অ্যান্সার। চলে আসি পরবর্তী অঙ্ক, পঁচাশি দাগের অঙ্ক। পঁচাশি দাগের অঙ্ক দেখো কি বলছে, এক অসাধু ব্যবসায়ী জাল বাটখারা ব্যবহার করায় কোনো দ্রব্য ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট করে ঠকায়, তার মোট কত লাভ হয়? আচ্ছা, কুড়ি পার্সেন্ট করে ঠকায় মানে হলো তার কুড়ি পার্সেন্ট করে লাভ হয়, কুড়ি পার্সেন্ট করে ঠকায় মানে প্রত্যেক ক্ষেত্রেই কুড়ি পার্সেন্ট করে লাভ হয়, তাহলে কুড়ি পার্সেন্ট লাভ প্লাস কুড়ি পার্সেন্ট লাভ প্লাস কুড়ি ইন্টু কুড়ি বাই হান্ড্রেড, জিরো জিরো কেটে গেল, জিরো জিরো কাটলো, তাহলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ percent, option C right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, ছিয়াশি দাগের অঙ্ক। ছিয়াশি দাগের অঙ্ক দেখো কি বলছে, পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করলে এক ব্যক্তি পাঁচ টাকা বাড়তি পায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে পাঁচ পার্সেন্ট ক্ষতির পরিবর্তে পাঁচ পার্সেন্ট লাভ মানে দশ পার্সেন্টের ডিফারেন্স না, এই দশ পার্সেন্টের ডিফারেন্স কার জন্য? পাঁচ টাকার জন্য হচ্ছে, তার মানে একশো পার্সেন্ট মানে কত? একশো পার্সেন্ট মানে হলো পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকাই ওর ক্রয় মূল্য, অপশান এ রাইট অ্যান্সার। চলে আসবো পরবর্তী অঙ্ক, সাতাশি দাগের অঙ্ক। সাতাশি দাগের অঙ্ক দেখো কি বলছে, এক ব্যক্তির একটি দ্রব্য বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, আরো দুশো টাকা বেশি দামে বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো কুড়ি পার্সেন্ট ক্ষতি হয় পাঁচ পার্সেন্ট লাভ হতো, তার মানে পঁচিশ পার্সেন্ট হলো ডিফারেন্স, পঁচিশ পার্সেন্ট কার জন্য? দুশো টাকার জন্য পঁচিশ পার্সেন্ট ডিফারেন্স, তাহলে একশো পার্সেন্ট মানে কত? একশো পার্সেন্ট মানে দুশো ইন্টু চার, এটা চার দিয়ে গুণ করলে সে দুশো ইন্টু চার মানে আটশো, আটশো হলো right answer, option B right answer. চলে আসি পরবর্তী অঙ্ক, অষ্টআশি দাগের অঙ্ক। দেখো অষ্টআশি দাগের অঙ্ক কি বলছে, একটি দ্রব্য ন হাজার টাকায় বিক্রি করে সাড়ে বারো পার্সেন্ট লাভ হয়, সাত হাজার ছশো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হতো? দেখো ন হাজার টাকায় বিক্রি করলে ন হাজার টাকায় বিক্রি করে সাড়ে বারো পার্সেন্ট লাভ, ধরি ক্রয় মূল্য এক্স টাকা, এক্স টাকা যদি ক্রয় মূল্য হয় সাড়ে বারো পার্সেন্ট লাভ হওয়া মানে একশো বারো দশমিক পাঁচ টাকায় বিক্রি করা একশো টাকার ওপরে, তার মানেই ন হাজার।
পয়েন্ট যদি উঠে যায় একটা শূন্য বসবে। তারপরে দেখো যদি আমি কাটাকুটি করি পঁয়তাল্লিশ পঁচিশ, পঁয়তাল্লিশ পঁচিশ এক হাজার একশো, এক হাজার একশো পঁচিশ, আর চল্লিশ পঁচিশ হলো, চল্লিশ পঁচিশ হলো এক হাজার, নয় দিয়ে কাটি পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় এক হাজার, ন হাজার, তাহলে পাঁচাশটা চল্লিশ আট, অতএব এক্স ইকুয়াল টু আটশো, আটশো এলো, আটশো, এখানে একটা শূন্য হবে, শূন্য দেওয়া হয়নি, আট হাজার হবে। তাহলে দেখো লস হয়েছে, এখানে ক্রয় মূল্য যদি আট হাজার হয় আর বিক্রি করি যদি সাত হাজার ছশো টাকায়, তাহলে লস হয়েছে, লস হয়েছে কত? চারশো টাকা। কত টাকার উপরে চারশো টাকা লস হয়েছে? আট হাজার টাকার উপরে চারশো টাকা লস হয়েছে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে চারশো, চারশো কুড়ি আট হাজার, কুড়ি পাঁচ কুড়ি একশো, পাঁচ পার্সেন্ট রাইট অ্যান্সার, পাঁচ পার্সেন্ট ক্ষতি হবে, অপশান ডি রাইট অ্যান্সার। চলে আসবে পরের অঙ্ক, উননব্বই দাগের অঙ্ক। একটি দ্রব্যের ধার্য মূল্য হলো সাতশো কুড়ি টাকা, পরপর দুবার ছাড় দিলে, পরপর দুবার ছাড়ের পর বিক্রয় মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ দশমিক আট শূন্য টাকা। প্রথমবার ছাড় টেন পার্সেন্ট হলে দ্বিতীয়বার ছাড় কত? ধার্য মূল্য হলো সাতশো কুড়ি টাকা, প্রথমবার ছাড় যদি টেন পার্সেন্ট হয় তাহলে একশো টাকার উপরে নব্বই টাকায় বিক্রি, একশো টাকার উপরে নব্বই টাকায় বিক্রি ইন্টু দ্বিতীয়বার ধরলাম আমি এক্স এক্স পার্সেন্ট ছাড়, তাহলে একশো টাকার উপরে একশো মাইনাস এক্স টাকায় বিক্রি, একশো টাকার উপরে, তাহলে ইকুয়াল টু পাঁচ পাঁচ শূন্য দশমিক আট শূন্য। পয়েন্ট যদি তুলে দেই তাহলে নিচে একশো আসবে, শূন্য শূন্য কেটে গেল, এখানে শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য কাটলো। এরপর এরপর হবে তোমার নয় দিয়ে যদি আমি কাটি, নয় দিয়ে নয় একে ন নং পাঁচ নং পঁয়তাল্লিশ, ছ নং চুয়ান্ন, ছয় নয় চুয়ান্ন, হাতে রইল এক, নয় একে নয়, হাতে রইল এক, নয় দুগুণ আঠেরো। তারপরে পর যদি আমি আবার নয় দিয়ে কাটি আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর, নয় দিয়ে কাটলে ছয় নং চুয়ান্ন, ছয় হাতে রইল সাত, আট নং আট নং বাহাত্তর, আট নয় বাহাত্তর, আটষট্টি হচ্ছে, তাহলে চার, চার দুগুণ আট, চার দুগুণ আট, আর এখানে হলো তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, আর চার, চার পঁচিশ একশো পঁচিশ, তাহলে চৌত্রিশ হলো চৌত্রিশ ইন্টু পঁচিশ ইন্টু দশ, চৌত্রিশ হলো সতেরো দুগুণ চৌত্রিশ, আর এটা হলো পাঁচ দুগুণ দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সতেরো পঁচাশি, এক্স ইকুয়াল টু তাহলে এলো একশো মাইনাস এক্স ইকুয়াল টু এলো পঁচাশি, পঁচাশি, তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে? এক্স ইকুয়াল টু আসবে হলো পনেরো, পনেরো পার্সেন্ট, অপশান ডি পনেরো পার্সেন্ট রাইট অ্যান্সার। চলে আসবো পরের অঙ্ক, নব্বই দাগের অঙ্ক। নব্বই দাগের অঙ্ক, একটি দ্রব্যের লিখিত মূল্যের ওপর লিখিত মূল্য ক্রয় মূল্যের চল্লিশ পার্সেন্ট বেশি, তাহলে ধরলাম লিখিত মূল্য ক্রয় মূল্য, ক্রয় মূল্য যদি একশো হয় লিখিত মূল্য একশো চল্লিশ হবে। আচ্ছা কত ছাড় দিলে বারো পার্সেন্ট লাভ হবে? আচ্ছা বিক্রয় মূল্য তাহলে কত? বিক্রয় মূল্য বারো পার্সেন্ট যদি লাভ হয় একশো বারো টাকা, তাহলে ছাড় কত দিচ্ছি? ছাড় দিচ্ছি হলো, ছাড় দিচ্ছি এখানে আঠাশ টাকা ছাড় দিচ্ছি, আঠাশ টাকা ছাড় কত টাকার উপরে? একশো চল্লিশ টাকার উপরে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তার মানে জিরো জিরো আমি কাটলাম, চোদ্দ দুগুণ আঠাশ, দুই, কুড়ি পার্সেন্ট রাইট অ্যান্সার, কুড়ি পার্সেন্ট রাইট অ্যান্সার হবে।